শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে থেকে এখন থেকে ব্লগটা আমার স্টার্ট করছি। আমি এখানে ছোতার চালু বানাচ্ছি। তো কার কার পছন্দ অবশ্যই জানাবেন ছোলার ছাতু। তো দেখুন আমি এখানে ছোলার ছাতু একটু বানিয়ে দিচ্ছি, কাজে যাবেন। তারপরে দেখুন কাজে চলে যাচ্ছেন, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। তার আগে কিন্তু রুটি তরকারি করেছি, রোজ রোজ আর সেই রকম কিছু দেখালাম না। দেখুন ঘর আমি ঝাড়ু মেরে নিয়েছি, তো এখন বেরোচ্ছেন, আগে থেকে বাইরে জুতোটা রেখে নিয়েছেন, চলে গেছেন। তারপরে দেখুন এখানে দেখাচ্ছি ফিল্টারের জল। তো জল এসছে বলে আমি ফিল্টারটা চালু করিয়ে দিলাম। এই দেখুন রান্নাবান্না, এখানে তরকারি তারা দু বোন নিয়ে যাবে আর পিউ নিয়ে যাবে। তো এখানে তরকারি বানিয়ে নিয়েছি আর এখানে লুচি বানাবো। তো সকালে সকালে ফুলকো ফুলকো লুচি খেতে কার কার পছন্দ লাগে? লুচি তো অনেক রকমের বানিয়েছেন, এইভাবে লুচি কি বানিয়েছেন কোনো দিন? পিউ বলল আটা হলেও চলবে, সে কিন্তু লুচি খাবে। তো যাই হোক, কিছুটা রুটি করেছিলাম আর কিছুটা লুচিও বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে আটার লুচি কিন্তু বানাচ্ছি, তাই লাল লাল দেখা যাচ্ছে বন্ধুরা। কারণ পিউ বলল যে হ্যাঁ মামি আটা দিয়েও লুচি করা যায়। বলছি হ্যাঁ করা তো যায়, না আজকে আমাকে বানিয়ে দাও। তো তাই সকালে নাস্তায় কিন্তু লুচি তরকারি করলাম। আর এইখানে দেখুন ফিল্টারে জলটা এক্সট্রা জল রেখেছি। তো দেখুন তো চৌকো চৌকন তিরকোনা লুচি, এইরকম কারা কারা লুচি বানান, আমি করে দিয়েছি পিউর জন্য। তো দেখুন আটা লুচি।
দেখুন একে কিন্তু আমি একদম ছাড়তে পারি না, এই আমার জীবন। সারাদিনে কষ্ট দুঃখর সাথে সাথে এ কিন্তু আমাকে সাথ দেয়। যারা চায়ের নেশা করেন ওরা কিন্তু জানেন যে চা না খেলে কী অবস্থা। আর এইটা তো এই কাপটা এরকম দুটো আছে, তো এই দুটো কাপ আমার কাছে খুবই প্রিয়। আছে তো আমার কাছে অনেক কাপ। তো দেখুন দুজনের জন্য এই দুটো কাপ নিয়েছিলাম, কিন্তু এই দুটো কাপ আমার কাছে প্রিয়। এখন চাটা খেয়ে নিই, তারপরে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু মেরে এখন মোছামুছি করে একদমই চা খেতে চলে এসেছি ব্রাশ করে, তারপরে রান্না করব। চলুন চাটা খেয়ে নিই। তো একে কি ভুলে গেলে হবে? সুখে দুঃখে যখনই আছে সঙ্গে আছে। বড় মেয়ে ঘরে আছে, তাকেও একটু চা দেব।
সঙ্গে থাকুন। আর প্রচুর গলার ব্যথা, এখনও গলার মানে ইয়ে হচ্ছে না।
দেখুন একটু আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখালাম প্রোটিনের ডাব্বাটা, ওইটা শেষ হয়ে গেছে, আর একটা উপরে যেটা দেখালাম সেটা খাচ্ছে। তো এইগুলো আমি একটু সাবান দিয়ে, বিম সাবান দিয়ে মেজে পরিষ্কার করেছি। পিউকে স্কুলে এখানে ছেড়ে দিয়েছি, পিউকে ছেড়ে তারপরে এখানে একটু দেখাচ্ছি। এখানে দেখুন নবরাত্রি, অবাঙালিদের এখানে দুর্গা ঠাকুর। তো আমি একটু জুতো খুলে এসে তারপরে প্রণাম করলাম, যেহেতু আমি নাস্তাও করিনি।
চলে এসেছি বন্ধুরা স্কুল থেকে। প্রচুর প্রচুর পরিমাণে বাইরে রোদ, মানে মাথা ফেটে যাচ্ছে, এত পরিমাণে বাইরে গরম। আর ছাতা নিয়ে গেছি, ছাতার ভেতর থেকে মোবাইল গরম হয়ে যাচ্ছে, দিয়ে পুরো মাথা ফাথা যেমন এতটা পরিমাণে রোদ, মানে বলা যায় না, মুখ দেখেই বুঝতে পারছেন। এই জন্যই তো এসে ঠান্ডা জলে একটু মিক্স করে খাচ্ছি, আর গলার আওয়াজ এই হয়ে গেছে। তো এই মাত্র এসছি আমি, এখনও পুজো দিইনি, পুজো দেবো। আসার সময় শাড়ি বিডিং, ফলস বিডিং করতে দিয়েছিলাম, তো সেগুলো সব নিয়ে এসেছি। আর পুজোর কাপড় আপনাদেরকে তো দেখায়নি, কারণ এনেই ফলস বিডিংয়ে দিতে হয়েছিল, ব্লাউজ কাটাতে হবে, বুঝতেই পারছেন। যেহেতু মুম্বাইতে তো মানে নবরাত্রিও চলছে, আবার বাঙালিদেরও পুজো, তার মানে কতটাই একদম ভেজাল। তো যাই হোক, সঙ্গে থাকুন বন্ধুরা। এই মাত্র এসছি, একটু জল খাই, তারপরে পুজো দেবো। তো মুখ দেখেই বুঝতে পারছেন প্রচুর বাইরে রোদ, মানে মাথা ফেটে যাচ্ছে, এত রোদ একদম বলাই যাবে না। আর বাবাকে ফোন করলাম আসার সময়, আমার কান থেকে পুরো জল চলে আসছে ফোনে, তাও ওইদিকে আবার বৃষ্টি হচ্ছে। বাবা বলছেন কি রেখে দে রেখে দে, বাজ পড়া আওয়াজ আসছে, বৃষ্টি হচ্ছে, ফোনটা রেখে দে পরে করি। কালকেও করেছিলাম সেম একই। আসলে আমার মা শরীর ভালো নেই, মা ডাক্তার দেখাতে গেছেন, তো মা সেখানে ডাক্তার কাছে গেছেন, তো বাবার কাছে ফোনটা আছে, আর ওখানে যাদের ফোন আছে ওদের ওখানে খোঁজ নিচ্ছি। তো বাবার ফোনটা রাখা হয়েছে, নাহলে একা থাকবে, সেখানেও তো অসুবিধে। তাই কখন খাচ্ছে কি না খাচ্ছে, কি রান্না করছে সব জিজ্ঞেস করছি। তো চলুন বন্ধুরা, বাবার সাথে একটু কথা হয়েছে, পরে ফোনে কথা বলবো। আর এত পরিমাণে গরম, আমার কান দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে। এখন পুজো দেবো, পুজো দিয়ে নিয়ে আমি কিছু খাইনি, চা খেয়েছিলাম। তো এখন আগে পুজোটা মাকে দিয়ে দিই। কালকে আমরা বাজার থেকে অনেকটা ফুল নিয়ে এসেছি, দাম নিয়েছি কিন্তু ফুলটা ভালো। তো যাই হোক ফুল নিয়ে এসেছি। আসলে ঠিক করে ফুল পাওয়াও যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হলো, তারপরে আবার রোদ, তারপরে এখন অবাঙালিদের দশ দিন পুজো, মানে এদিকে কি সব দিন তো কিনা ফুল, তো যেমনই ছোট হোক বড় হোক ভালো হোক খারাপ হোক আমাদেরকে ওরকমই দিতে হয়। তো চলুন এখন দেখুন কিচেনও বাসন রয়েছে আজ।
আর এখানেও রান্না বান্না আছে, কিচেনে বাসন রয়েছে, মেয়ে কাপড় তুলেছে, এই নাইটিটা ভিজে আছে তাই এখানে রেখেছে, সে শুকনো দিতে আসছিল, আমি ভিডিওটা চালু করেছি বলে ওখানে রেখেছি। চলুন আগে পুজোটা দিয়ে দিই। চলে এসেছি পুজো দিতে, কারণ আগে যদি আমি পুজো দিই তাহলে কিন্তু আমার স্নান টান করে টয়লেট বাথরুম পরিষ্কার করা, কাপড় ধোয়া, এত তাড়াতাড়ি এত কাজ হবে না। যেহেতু পিউকে নিয়ে যেতে হয় স্কুলে, তার জন্য আমাকে রান্নাও তো করতে হয়। তো তাই ভেবে আমি কিন্তু আগে আগে এইসব কাজগুলো যেগুলো করার করে নিই, পুজোটা এসে দিই। যেহেতু আমাকে ফুলটা বাইরে থেকে নিয়ে আসতে হয়, এখন নবরাত্রি চলছে, তাই দশ দিনের কিন্তু পুজো আমরা দিচ্ছি, নিরামিষ খাচ্ছি। তো বড়ো মেয়ে এখানে এসে গেছিলো, জানে না ভিডিও। খাওয়ার পরে কার কার বাসন মাজতে ভালো লাগে বলুন? আমার তো একটুও ভালো লাগে না। আর আমি কিন্তু খাওয়ার পরে বাসনটা মাজতে আসিনি, একটু দেরিতে এসেছি। চা ছিল তাই আমি চা খেয়েছি বলে। আবার চায়ের ইয়েটা দেখুন, গলার পুরো আওয়াজটা খারাপ হয়ে গেছে আমার। তো চলুন, এই খাওয়ার পরে বাসন মাজার তো একদম কষ্ট, তাই না? এখন বাসনটা মেজে নিই, সঙ্গে থাকুন। দেখুন কত বাসন দেখতে পাচ্ছেন। আসলে খাওয়া দাওয়ার সময় কেন শেয়ার করা যায় না, যেহেতু বড়ো মেয়ে এখন কলেজে যায় না, তার এক্সামের জন্য সে কিন্তু ঘর। দেখুন আমাদের এখানে প্যান্ডেলের কাজ অনেক হয়ে এসেছে, ভেতরে কাজ চলছে, সাইডে সব দোকান বসবে, কাজগুলো করছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে দেখছেন। তো পিউকে স্কুলে আসার সময় এই যে আমি এদিকে এসেছি, তাদেরকে একটু নিয়ে ভিডিও করে। দেখুন পিউ এসে আবার গার্ডেনে এসছে, আর জলের ইয়েটা কতটা ভালো লাগছে দেখুন। এই যে ছোটা ভীম, বেশ ভালো লাগছে জলের সাবারটা। ওই সাইডে সূর্যের আলো পড়েছে তাই একটু ফাঁকা দেখা যাচ্ছে। এই যে আর এই যে গাছগুলো কত সুন্দর ছোট ছোট ফুল। গার্ডেন মানেই তো বুঝতে পারছেন বাচ্চাদের খুশি হাসি খেলা। আজকে বাচ্চা কম, কারণ হচ্ছে পিটি জামা পরে কম আসে, পিটি জামাতে একটু বাচ্চারা একটু কম আসে। আর ফুলটা দেখুন কতটা সুন্দর, দেখছেন অসাধারণ লাগছে যে জলের এটা, বেশ ভালো লাগছে। বয়স্ক মানুষরা সব বসে আছে, আমার তো বেশ ভালো লাগে। তো পিউকে দেখুন কি করছে, কালকে কি আছে কম্পিউটার এক্সাম, তো ল্যাপটপ নিয়েছে দিদি, দেখ কি করছে এখন পিউকে আমি দেখাই তো। তো দেখি, এই দেখুন পিউ বানাচ্ছে কি একটু, কি বানাচ্ছ? দেখেছেন পিউ কি বানাচ্ছে?
Colour
কালার করছে, ব্যাট বল কালার করছে। এই যে বসে আছে, একটু বকুনি পড়েছে তাই মুখটা এরকম হয়েছে, স্কুল থেকে এসছে। আসলে দিদির পড়াই আছে, ওকে বলেছে আগে তুই প্র্যাকটিস করে না তারপরে করবো, না সে আগে ফোনটা দেখবে তারপরে। এই দেখুন কি করেছে তুই, ওটা করছে তাই তো, হাতে করছে। আমি ওকে বলছি আমাকে একটু শিখিয়ে দে। কি বানাচ্ছ এখন?
bat ball, bat ball.
জোরে বলো। Bat ball. তুই কী করছে দেখেছেন? ল্যাপটপ নিয়ে করেছে। এই যে, আর এখানে হ্যাঙ্গার এনেছিলাম নতুন, দেখছিল, দিয়ে এখানে ফেলে রেখেছে। বসে আছে এখনই, মুখটা শুকনো, তার মোবাইলটা এখন কাজ হয়নি, আগে মোবাইল তারপরে পড়াই হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ বলছে। দেখো কত সুন্দর বানাচ্ছে, প্র্যাকটিস করছে।
সন্ধ্যা দিতে চলে এসেছি। এইখানে মেয়ে বসেছিল তাই বললাম একটু করে দে, তো আমি এখনই সন্ধ্যাটা দিই।
দেখুন আমাদের পিউ কি করে দিচ্ছে। আমার প্রচণ্ড পরিমাণে মাথা ধরে আছে, আর পিউকে দেখুন কত সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন? পিউ এখন পড়তে বসেছিল, এসে বলছে কি হচ্ছে, আমি মাথা ধরে আছে, তাই বসে পিউ কি করছে দেখুন, আমাদের কত সুন্দর করে দিচ্ছে দেখুন, তাই না?
দেখুন দিনের বেলা কিছু তরকারি ছিল, আর ওরা কিন্তু পাশে রুটি তরকারি খাচ্ছে, তাই তাদেরকে দেখালাম না আমি।
দেওয়া হয়ে গেছে। দেখুন বাসন, দেখুন কত, ভাত রান্না করলে তো বাসন ডবল একদম। আর একদম শরীর কারোই ভালো লাগছে না, গ্যাসও পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, বাসন মাজবো, রাতে না করলে হবে না। এখানেও কিন্তু ঝুড়ি ভর্তি বাসন। বন্ধুরা দেখুন চলে এসেছি খাওয়া দাওয়ার পরে, বাসন ভর্তি হয়ে গেছে। ভাত রান্না করলে তো বাসন ডবল, আর আমাদের ঘরে তো পাঁচজন মানুষ, তারপরে একটু এইরকম ওরকম করে রান্না করা হয়। তো যাই হোক, এখন বাসন মাজবো রাত্রে, গ্যাস পরিষ্কার করব, কারো শরীর ভালো নেই। আর এখানে দেখুন পুরো ভর্তি বাসন, এখানে এগুলো তোলা হয়নি, কিছুটা ভর্তি, তো এখানে ভর্তি। এখানে কড়াইতে তেল আছে তাই চাপা দিয়েছে। তো সঙ্গে থাকুন, বাসনগুলো আগে মেজে নিই, খাওয়ার পরে এই বাসন মাজতে বিরক্তি। যে সব বাসন মেজেছি, আর একদম শরীর ভালো থাকছে না, মানে এতটা মাথা যন্ত্রণা আছে কি বলবো। আজকের এখানকার কাণ্ড দেখুন, আমি কোনো দিন এরকম করি না। তো দেখুন গ্যাসও পরিষ্কার করে, বেসিন পরিষ্কার করে। আসলে কি হয়েছে, আমি এখানে যে বাসনগুলো রেখেছি না, আমার এতটা মাথা যন্ত্রণা হচ্ছে, আমি আর এখানে গুছোতে পারিনি, তাই এখানে তো ভর্তি। আর আমার রান্নাঘর তো দেখেছেন কতটা ছোট্ট। তো যাই হোক, কালকে আর আমি উঠে রান্না করতে পারবো কি না বলতে পারবো না, সেই জন্য এখানে গুছিয়ে সব গুছিয়ে রেখে দিয়েছি। তো চলুন সঙ্গে থাকি বন্ধুরা। আর একটা কথা, যতই আমাদের কষ্ট হোক না মেয়েদের কথা, মানে মেয়েদের জীবনটাই এরকম, নিজেদের শরীর ভালো নেই তারপরেও দেখুন আমাদের সব কাজ করতে হয়, সংসারকেও দেখতে হয়, তাই না? এখানে পুরো হল ঘরটাকে পুরো মুছা হয়ে গেছে, জল জল লাগছে এখন, এই মুছা হয়েছে। তো আমাদের রাত্রে খাওয়া দাওয়ার পরে পুরো একদম ঘর আমি ভালো করে পরিষ্কার করে মুছে দিই প্রত্যেক দিন হল ঘরটাকে। চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা একদম লাস্ট করে দেবো। একদম শরীর ভালো লাগছে না, সত্যি বলছেন, মুখ দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড পরিমাণে গরম। আর ফ্যান বন্ধ করে দিতেই পুরো একদম দেখুন। তারপরে আমি মাথায় ঝন্ডু বাম লাগিয়েছি বলে আরও চিকচিক করছে, দেখুন পিউ ওখানে গিয়ে আওয়াজ করছে। সঙ্গে থাকুন। আর এসি চালিয়ে ঘুমোতে গিয়েও সেটাও একটা ঠান্ডা আলাদা লেগে যাচ্ছে, যেহেতু ফ্যানের হাওয়াতে একটুও গায়ে লাগছে না, প্রচুর পরিমাণে গরম, মানে বলাই যাবে না। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন, আর যারা নতুন তারা অবশ্যই জানাবেন। তো সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আমি সবার কমেন্ট কিন্তু পড়ি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সবাই কমেন্ট করব আর সবার পাশে থাকব। শুভরাত্রি।